Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এখন শ্রাবণ মাস, তাই সবাই নিশ্চয়ই সোমবার করছো, সোমবারে শিবের পুজো দিচ্ছ। আমিও দেখো সকালবেলার মতন রোজকারের মতন গপুকে দিয়ে আমার ভিডিওটা আবার স্টার্ট করে দিয়েছি। এই যে সমস্ত ঠাকুরকে আমার ফুল টুল দেওয়া কমপ্লিট, আমার পুজোও হয়ে গেছে। এখানে প্রসাদও দিয়ে দিয়েছি, গপুকেও স্নান টান করে বসিয়ে দিয়েছি সাজিয়ে। এই দেখো গপু কেমন কি সুন্দর বসে আছে আমার গপু সোনা। এখানে বজরংবলীকে আমি ফুল দিয়ে একদম সাজিয়ে গুছিয়ে প্রসাদ দিয়ে দিয়েছি। চলো তাহলে দিনটা আজকে গোপুর নাম করে শুরু করা যাক। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। চলো দেখতে থাকো, আজকে যা করব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যতটা পারবো। এবার কাজ করতে করতে তো সব ভিডিও দিয়ে তুলে ধরা যায় না, তাও যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। চলো দেখতে থাকো। দেখো আমি রান্না ঠাকুর ঘর থেকে সোজা রান্নাঘরে চলে এসেছি। এই যে আমার চা করাও কমপ্লিট, চা হয়ে গেছে, চা ঢেলে নিয়েছি। প্রথমে আমারটা ঢাললাম, তারপরে এবার সবাইকে দেবো, দিয়ে চাটা খাবো। আমি চা খাই, তোমাদেরকে আগেই বলেছি, চা একটু বসে বসে আমি খাই, ওই জন্য চাটা আমি নিয়ে খেয়ে নিয়েছি। দিয়ে এবার দেখো ভাত চাপিয়ে দিয়েছি, এখানে ভাতও হয়েও গেছে। একটা ফুট দিয়ে ভাতটা বন্ধ করে রেখেছি। এই যে আজকে টিফিনে বানিয়েছি চাউমিন, কেননা ছেলে আজকে স্কুল নিয়ে যাবে, চাউমিন টিফিনে দেবো। আর করেছি এদিকে বড়া ভাজা, ও ডাল বড়া ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে। বেসনের বড়া ভাজা করেছি। এই যে ভাত খাচ্ছে, খাওয়া হয়েও গেছে, আর স্কুল যাবে। এদিকে দেখো আমি গরমের মধ্যে রান্না করতে গিয়ে ঘেমে একদম প্রতিদিনই যেমন হয় আমার আর কি, কী করবো। এদিকে আমার খাবারটা নিয়ে চলে এসেছি, এবার একটু খেয়ে নিই। মানে কাজ করতে অনেক সকালে উঠি তো, এবার কাজ টাজ করে একটু খিদেও পেয়ে যায়। মানে 11টা বাজলে আমার মোটামুটি ভালোই খিদে পেয়ে যায়, কিন্তু খেয়ে নিতে হয় তাই। এদিকে এখানে আজকে কচু, আলু, বেগুন, বরবটি এসবের একটু তরকারি বানাচ্ছি। আর এখানে পটল ভাজা, পটলটা নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। আর করব কাঁচা আমের টক। চলো তাহলে রান্নাটা করে নিই। এখানে আবার দেখো আমার লুকটা একবার দেখে নাও। রান্না করতে করতে মাঝে মাঝে নিজের কাছে থেকে ক্যামেরাটা একটু করে ঘোরাই। এই যে এখানে বড়ি ভাজছি, বড়িটা আজকে তরকারিটা এবার সোমবার দেবো, তরকারিটা সোমবার দিয়ে দেবো। বড়িটা একটু তরকারিতে একটু বড়ি দিলে বেশ খেতেও ভালো লাগে। এই যে দেখো তরকারিটাকে আমি সোমবার দিয়ে দিচ্ছি। সোমবার দেওয়া সোমবার এবার কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। দেখো কড়াইয়ে দিলেই না কেমন একটা যেন তেল যেন যেন মনে হবে যেন গায়ে ছিটে আসে বা ভাপ একটা গরম আসে, ওই জন্য একটুখানি ধীরে ধীরেই দিই। এই তরকারিটা এবার নামিয়েও দেবো, এটা একটু ফুটলেই নামিয়ে দেবো। এদিকে এই বলতে বলতে আমার আর একজন পুত্র হাজির। এখন উনি বিছানা থেকে সব মানে বিছানা পড়ে গেছিলো ওই জন্য তুলছে। এদিকে ওকেও খেতে দিই, ওকেও চাউমিনটাই দিয়েছি, এবার ও খেয়ে নিক। এখানে কড়াই আমি পটল দিয়ে দিয়েছি পটল ভাজতে, পটলটা ভাজা হয়ে যাক। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। আমার এই যে ছোটো ছোটোখাটো রান্নার ভিডিও তোমাদের সামনে তুলে ধরি, এগুলো তোমাদের কেমন লাগে। এই যে আমটা দেখো, আমের একটুখানি ওই সেই জল চাটনি মতন করব, মানে মিষ্টি দিয়েই করব, শুধু টকটা আমাদের কেউ খেতে পারে না, তাই জন্য একটু মিষ্টি দিয়েই করবো। এই যে বাতাসার মিছরিগুলো ওই গোপালের সেই প্রসাদগুলো রেখেছিলাম, এগুলো এর মধ্যে দিয়ে দেবো। নষ্ট করে কি হবে ওগুলো মানে দিয়ে দিই, প্রতিদিন তো আর বাতাসা মিষ্টি খেতে ভালো লাগে না। এদিকে আর দেখো আজকের মেন আকর্ষণ হচ্ছে চিকেন করবো আজকে। ছেলেরা অনেক দিন থেকেই বলছিলো মা চিকেন খাবো চিকেন খাবো, ওই জন্য দেখো কড়াইয়ের মধ্যে গরম তেল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। অনেকে আলু না ভেজেও করে, কিন্তু আমি একটু আলুটা ভেজে নিই। আলুটা ভেজে নিলে যেন আলুর স্বাদটা একটু ভালো লাগে খেতে, ওই জন্য আলুটা আমি ভেজেই করি। যখন আমি চিকেনই করি বা মাটনই করি, আলুটা একটু ভেজে করারই চেষ্টা করি। মাটনে আলুটা আবার কাঁচা দিলেও হয়, কিন্তু চিকেনে আলুটা একটু ভেজে না দিলে যেন কেমন একটা যেন লাগে, ওই জন্য আলুটা আমি ভেজে দেওয়ারই চেষ্টা করি। এদিকে দেখো বাজার, পেঁয়াজ রসুন আদা বাবাকে বললাম একটুখানি কেটে দাও, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে আমি সব দিকটা একা সামলে উঠতে পারি না আর কি। এদিকে আলু তুলে নিয়ে দেখো কড়াই তেজপাতা শুকনো লঙ্কার গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেলটা গরম হবে, দিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। বাবা তো দেখলে পেঁয়াজ টেয়াজ কেটে দিয়েছে। এখানে আলুটা ভেজে তুলে রেখেছি। এই যে কড়াইয়ের মধ্যে এবার পেঁয়াজটা দেখো কাটা আছে, এটা দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এবার একটু লাল করে ভেজে নেবো। আমি এখন একটু মানে সঙ্গে সঙ্গে একটু নুনটা দিয়ে না একটুখানি নাড়ি নেড়ে নিয়ে নুন দিই। অনেকে দেখেছি পেঁয়াজের সঙ্গে সঙ্গে নুনটা দেওয়া যায়, আমি একটুখানি নাড়ি একটু লাল হয় তারপর একটু লবণটা দিই। এখানে আদা রসুন লঙ্কা সব সমস্ত মশলা আমি যা দেওয়ার দিয়ে দিয়েছি। টমেটোটা এখনও দিইনি, এবার টমেটোটা অ্যাড করবো। একটুখানি কাঁচা গন্ধটা চলে যায়, তারপর আমি টমেটোটা দিয়ে দেখো এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। মাংসের টক দই মাখাইনি আজকে, মেখে রাখিনি আজকে। লেবুর রস মানে একটা গোটা লেবু মেখে রেখে দিয়েছিলাম। আসলে আমাদের কাছে অনেক লেবু হয়েছে, ওই জন্য ফালতু টক দইটা আর নিয়ে আসা হয়নি। আমি লেবুর রসটা মেখে রেখে দিই, তাহলে মাংসের আর কি খেতে টেস্টি হবে, ভালোই হবে। এদিকে এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একটা পেস্ট বানিয়ে রেখেছি। এটা আমার ছেলের যে ঝাল খায় না, ওই জন্য ওটা তুলবো, মানে ওটা রান্না হবে, তারপর ওটা তুলে নিয়ে তারপরে এই কাঁচা লঙ্কা শুকনো লঙ্কার পেস্টটা অ্যাড করবো। এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেনটা এবার ভালো করে কষিয়ে নেব। লেবুটা দিয়ে মেখে রেখেছিলাম বলে না একটু শক্ত শক্ত হয়ে গিয়েছিলো মাংসটা, বেশ ঠিক হয়ে গেছিলো। যে চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না জল ছাড়বে আমি মানে চাপা দিয়ে দিয়ে কষি, সবসময় ঢেকে ঢেকে কষানোর চেষ্টা করি। দেখো কেমন লাল রং হয়েছে বেশ। আমি এখনও পর্যন্ত লঙ্কা কিছুই দিইনি, তাও দেখো মানে একটুখানি ভালো করে কষালে না মাংসটা থেকে মানে জলটা ছাড়বে আর মানে লাল হয়ে যায়। এমনি টমেটো দেওয়া থাকে তার জন্য একটু লাল রঙটা আসে। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি মাংসটা, অনেকক্ষণ ধরে ধরে কষাচ্ছি।
আজকে চিকেনের একটু লাল লাল ঝোল করব, মানে সবাই বলে লাল লাল ঝোল, আমি খুব একটা চিকেনের ঝোল করি না, চিকেন একটু কষা টাইপেরই করার চেষ্টা করি, কিন্তু আজকে একটু করবো ওই লাল লাল ঝোলে। দেখো একটু সামান্য একটু জল অ্যাড করলাম। এবার আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এখানে এখনও পর্যন্ত কিন্তু লঙ্কা আমি এর সঙ্গে অ্যাড করিনি, কেননা বললাম তোমাদের ছেলে ঝাল খায় না, ওই জন্য ওরটা তুলবো। তার এবারে দেখো জল দিয়ে দেবো, জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এইটার ঢাকাটা একবার খুললাম, খুলে একবার নেড়ে দেবো, কেননা একবার তলাটা লেগে যেতে পারে, ওই জন্য একবার নেড়ে আবার চাপা দিয়ে দিচ্ছি। কি সুন্দর দেখতে হয়ে গেছে দেখো, পুরো একদম লাল লাল চিকেনের ঝোল, দেখতেও যেন খুব ভালো লাগছে। আমি খুব একটা বাইরের মশলা মানে এর মধ্যে অ্যাড করি না, ঘরের যা মশলা বাটা মশলা এগুলোই দেওয়ার চেষ্টা করি। এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো, এই দেখো আমার এই অবস্থা। এবার যাবো একটু স্নান করতে। এই যে স্নান করে আমি চলেও এসেছি। এসে দেখো এবার চিকেনটা দেখো হয়ে অলমোস্ট মানে তৈরি হয়ে গেছে। ছেলেরটা এখানে তুলেও রেখেছি। এই দেখো আমার চিকেনের লাল লাল ঝোল রেডি। চলো এবার তাহলে দুপুরে খাওয়া দাওয়া করে নিই। তাহলে বন্ধুরা ভিডিওটা তবে আজ এই পর্যন্তই থাক, ভিডিওটা তবে আজ এই পর্যন্তই থাক। দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর শেয়ার করে দিও। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।